নমস্কার সবাইকে, চলে এলাম আর একটা রেসিপি নিয়ে। তো আজকে বানাবো কাজু সন্দেশ। তো সবার প্রথমে ছোট্ট বাটি করে এক বাটি কাজু নিয়ে ওগুলোকে মিক্সি জারে পেস্ট করে নিলাম। তার পাশে এক সাইডে আমি নিয়ে নিলাম এক বাটি চিনি, আর ছিল ছোট্ট দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট। আর ওই গুঁড়ো দুধটা দিয়ে আমি কাজু পেস্টের মধ্যে ঢেলে ভালো করে নাড়িয়ে নিলাম। আর ওইদিকে আমি চিনি দিয়ে একটু শিরা বানিয়ে নিচ্ছি। তারপর ওই পেস্ট করা কাজু আর দুধের মিশ্রণটাকে শিরাটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। আর ততক্ষণই নাড়াতে হবে যতক্ষণ না মিশ্রণটা গায়ে লেগে লেগে আসছে। আর এইভাবে অনেকক্ষণ নাড়ানোর পর যখন দেখছি গায়ে লেগে লেগে আসছে, তারপর ওই মিশ্রণটাকে একটা থালের মধ্যে ঘি দিয়ে ভালো করে থালটাকে মেখে নামিয়ে নিলাম। আর নামানোর পর আমি ওই মিশ্রণটাকে একটু ফ্যানের নিচে ঠান্ডা হতে রেখে দিলাম। হ্যাঁ, আর আরেকটা কথা, ভুল করেও ফ্রিজে যাতে না রাখেন, নর্মাল টেম্পারেচার বা ফ্যানের নিচে রাখলেই হবে। আর বলতে বলতে মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। তারপর একটা do shape করে নিলাম। আর পাশেই নিয়ে নিলাম একটা প্লাস্টিকের প্যাকেট, যেটার মধ্যে ঘি দিয়ে প্লাস্টিকের প্যাকেটটা ভেতরটা মাখিয়ে নিলাম। তারপর ওই ডোটাকে প্লাস্টিকের ভেতরে দিয়ে হালকা একটু চাপ দিয়ে গোল আকৃতি করে নেব। তারপর একটা রুটি বেলনি নিয়ে ওপর দিয়ে একটা রুটি শেপ করে নেব। তারপর গোল করে শেপটা আনার পর আমি হাত দিয়ে চার কোনো শেপ করে নেব এইভাবে। তারপর সাইড থেকে সিজার দিয়ে প্লাস্টিকটা কেটে ওপর থেকে তুলে দেব। দেন একটা ছুরি নিয়ে লম্বা লম্বা করে কেটে নিজের মন মতন শেপ দিয়ে ডেকোরেশনের জন্য ওপর থেকে একটু কিশমিশ কুচি আর একটু কাঠবাদাম কুচি ছড়িয়ে দিলাম। আর এই দেখুন আমার কাজু সন্দেশ রেডি। ভালো লাগলে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, এইভাবে পাশে থাকবেন। আর হ্যাঁ, দেখা হচ্ছে আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, ধন্যবাদ।